উন্নত বিশ্বে বহুদিন ধরে উড়ন্ত ট্যাক্সি নিয়ে কাজ চলছে। কোথাও কোথাও পরীক্ষামূলক ব্যবহারও শুরু হয়েছে। সেই ট্যাক্সি এবার উড়বে সৌদি আরবে। হজ মৌসুমে হজযাত্রীদের সেবা দিতে উড়ন্ত ট্যাক্সির পাশাপাশি থাকবে ড্রোন। সৌদি আরবের যোগাযোগ মন্ত্রী সালেহ আল জেসার নিজে এ বিষয়টি জানিয়েছেন। সৌদি টেলিভিশন চ্যানেল আল আরাবিয়ার ইংরেজি ভাষার অনলাইন মাধ্যমে খবরটি প্রকাশ পেয়েছে। এতে জানানো হয়, পরীক্ষার অংশ হিসেবে হজ মৌসুমে উড়ন্ত ট্যাক্সি ও ড্রোনের ব্যবস্থা থাকবে। আগামী চোদ্দ জুন এবারের হজ মৌসুম শুরুর কথা রয়েছে। সৌদি আরবের যোগাযোগ মন্ত্রী আল আরাবিয়াকে বলেন, উড়ন্ত ট্যাক্সি সহ যে ব্যবস্থাটা করার চেষ্টা চলছে তা যোগাযোগকে অত্যন্ত আধুনিক করবে। আগামী বছরগুলোয় যোগাযোগ ব্যবস্থায় আমূল পরিবর্তন আনতে অনেক কোম্পানির মধ্যে প্রতিযোগিতা চলছে। তিনি জানান, হজযাত্রীদের যাতায়াত সহজ ও দ্রুততর করতে তার দেশ এবারের হজ মৌসুমেই প্রস্তুতি নিচ্ছে। এর আগে চলতি বছরের শুরুতে সৌদি আরবের রাষ্ট্র মালিকানাধীন এয়ারলাইন সৌদিয়া হজযাত্রীদের পরিবহনে উড়ন্ত ট্যাক্সি ব্যবহারের পরিকল্পনা প্রকাশ করে। সেই পরিকল্পনার অংশ হিসেবে জেদ্দায় কিং আব্দুল আজিজ আন্তর্জাতিক বিমানবন্দর থেকে হজযাত্রীদের একটা অংশকে মক্কায় হোটেলে নেওয়া হবে উড়ন্ত ট্যাক্সিতে। এর জন্য তারা একশোটি উড়োযান কেনার পরিকল্পনার কথাও তখন জানিয়েছিলেন। সৌদিয়া গ্রুপের কর্পোরেট কমিউনিকেশনস বিভাগের পরিচালক আবদুল্লাহ আল শাহরানি সে সময় বলেন, তারা জার্মানি থেকে একশোটি লিলিয়াম জেট কিনতে চুক্তি করেছেন। এসব উড়োযানে করে জেদ্দার বিমানবন্দর থেকে মক্কায় মসজিদুল হারাম ও অন্যান্য পবিত্র স্থানের হোটেলগুলোয় হাজিদের পরিবহন করা হবে।